আল্লাহর নবী বলছেন যে বিচার দিবসের আখিরাতের দিনটা এত কঠিন হবে, কোনো মানুষ এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে তার পা এক চুল পরিমাণ নাড়াতে পারবে না। আহা, কত কঠিন, এক চুল পরিমাণ আপনি পা নাড়াতে পারবেন না, আল্লাহর নবী বলেছেন। তো কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার প্রথম প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফিমা আফনা। তার মানে প্রথম প্রশ্ন, তোমার শৈশব, তোমার যৌবনকাল, তোমাকে আল্লাহ যে জীবন দিয়েছে, তোমার এই জীবনকাল তুমি কোন কাজে অতিবাহিত করলা। আবার লক্ষ্য করেন, আন উমরিহি ফিমা আফনা, প্রথম প্রশ্ন কি, তোমার জীবনকাল তুমি কোন কাজে অতিবাহিত করলা। এখন কল্পনা করেন কত জেনায় লিপ্ত হয়েছেন, কত ব্যভিচারে লিপ্ত হয়েছেন, গেমিং খেলছেন, ইউটিউব, ফেসবুক, নানান রকম মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, নির্লজ্জতা। কি উত্তর দিবেন? জীবনকাল কোন কাজে ব্যয় করলেন? আল্লাহু আকবার। কি বলবেন? হ্যাঁ, উপায় থাকবে না। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে আপনার যৌবনকাল কোন কাজে আপনি অতিবাহিত করলেন। যৌবন আল্লাহ দিয়েছেন, যৌবন আল্লাহ দিয়েছেন, এটা কোন কাজে অতিবাহিত করলেন? আন শাবাবিহি ফিমা আবলা, অর্থাৎ তোমার যৌবনকাল তুমি কোন কাজে অতিবাহিত করলা। এখন কল্পনা করবেন যে যৌবনকাল তো অনেক মেয়ের সাথে জেনায় লিপ্ত হয়েছি, অনেক মেয়ের সাথে প্রেম প্রীতি করেছি, গেম খেলেছি, এরপরে কি অনেক মেয়ের ওড়না ধরে টান দিয়েছি, অনেকের প্রতি জুলুম করেছি, অত্যাচার করেছি, ব্যভিচার করেছি, এত কিছু আপনার কি তখন বলতে কেমন লাগবে? সেই ফাটাফাটি। আর করেছেন তো এগুলো, বলবেন কি? চতুর্থ কি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ধন সম্পদ তুমি কোন কাজে, তুমি ধন সম্পদ কিভাবে অর্জন করলা, কোন কাজে তুমি ধন সম্পদ উপার্জন করলা এবং কোন পথে ব্যয় করলা, কোন পথে ধন সম্পদ উপার্জন করলা এবং কোন পথে ব্যয় করলা। তার মানে এই যে 3 আর 4 নাম্বার প্রশ্ন, এখন আপনি বলবেন যে আমার সামনে আমি যাচ্ছিলাম মসজিদে, এক জায়গাতে কি এক জায়গার মসজিদের জন্য মসজিদ হবে, ছাদ নির্মাণ হবে, আমি প্রাইভেট কার নিয়ে যাচ্ছিলাম, তখন একজন আমার কাছে হাত পেতেছিল, আমার কাছে ছিল 10-15 লক্ষ টাকা, অসংখ্য চেক ছিল, কিন্তু আমি তাকে দেইনি। তার মানে কি বলবেন, ধন সম্পদ কোন কাজে আপনি কি উপার্জন করলেন এবং কোন পথে ব্যয় করলেন, আপনি কোন পথে উপার্জন করলেন, কোন পথে ব্যয় করলেন, তখন আপনি কি ধরা খেয়ে যাবেন। যেমন এই যে মানুষের জন্য যদি সাহায্যের আবেদন করা হয়, অনেক মানুষ মনে করে যে 50-100 টাকা দিলে মনে হয় পরের দিন থেকে সে ভিক্ষা করে খাবে। সাহায্যের আবেদন মুসলিমদের হয়ে যদি কোনো মানুষ করে, অধিকাংশ মানুষ দেয়, কিন্তু অধিকাংশ মানুষ এতটাই কার্পণ্যতার অবস্থা সৃষ্টি করে, বা এই যে একটা কাজের জন্য ও যে 6 মাস পর ভিক্ষা করে খাবে, এটা একটু কল্পনা করলো না। ভিক্ষা করে কিভাবে খাবে? ধন সম্পদ অনেক হয়েছে, একজন হাত পাচ্ছে, এক গোটা এক থাপ্পড় দিব, তো দেখবেন যে 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর পর আপনি হবেন রাস্তার ভিক্ষুক। এটা আমার কথা। মানুষকে কষ্ট দিয়েছেন, ক্ষমা কিভাবে নেবেন? যাকে কষ্ট দিলেন তার সাথে ধরেন আর কোনোদিন দেখাই হলো না, ক্ষমা কি করে নেবেন? তখন কি আপনার ভিক্ষা করে খাইতে হবে। আর পঞ্চম বাক্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটু লক্ষ্য করেন।
মাজা আলিমা, মাজা আমিলা ফিহা আলিমা, অর্থাৎ তুমি দিনের জ্ঞান যতটুকু অর্জন করেছো সে অনুযায়ী আমল করেছো কিনা।